উইদাউট আইএলটিএস এ কি আমি ইউকেতে অ্যাপ্লাই করতে পারবো কিনা, কোশ্চেন অ্যান্সার রেডি করে দিচ্ছে, আপনি কোথা থেকে রিসার্চ করবেন, আপনার ইউনিভার্সিটির র্যাঙ্কিংটা আপনি কিভাবে বের করবেন, why you choose U K, why you choose not other countries, আপনার ফাইন্যান্সিয়াল প্ল্যানিংটা কীরকম হবে, এ টু জেড আপনাকে ইন্টারভিউর জন্য কিন্তু আমাদের এক্সপার্ট ইন্টারভিউ টিম আপনাকে হেল্প করবে। হ্যালো ড্রিমার্স, আসসালামু আলাইকুম। আমি Barshon, founder and C E O of Tripploy. So thank you so much. আলহামদুলিল্লাহ আমাদের সাবস্ক্রাইবার আস্তে আস্তে অনেক বুম করেছে এবং আপনারা যারা সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে রয়েছেন অনেক বেশি ধন্যবাদ, এবং আপনাদের অনেক বেশি মোটিভেশনের কারণে কিন্তু আমি মোটিভেটেড হচ্ছি যে আপনারা আমাদের পাশে রয়েছেন দেখে। সো আপনারা যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আপনার এই সাবস্ক্রাইব আমাদের জন্য অনেক বেশি মোটিভেশনের কাজ করে এবং আপনার ফ্রেন্ডকে কিন্তু হেল্প করে আমাদের Tripploy যে আমরা ইনফরমেশনগুলি শেয়ার করছি সেগুলি দেখার জন্য। সো অনেক কোশ্চেন যে ভাই আসলে উইদাউট আইএলটিএস এ কি আমি ইউকেতে অ্যাপ্লাই করতে পারবো কিনা, বা আইএলটিএস দিয়ে অ্যাপ্লাই করলে পর আমি এক্সট্রা কোনো স্কলারশিপ পাচ্ছি কিনা। সো আইএলটিএস, ইএলএলটি বা ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট যা যা রয়েছে, যেমন টোফেল রয়েছে, পিটিই রয়েছে, ডুওলিঙ্গো রয়েছে, অনেকগুলি ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট রয়েছে। সো কোন প্রফিসিয়েন্সি টেস্ট দিয়ে আমি আসলে ইউকেতে অ্যাপ্লাই করলে পর বেশি ভালো হয়, নাকি আমি MOI দিয়ে অ্যাপ্লাই করলে পর বেশি ভালো হয়, সো এই ব্যাপারে ডিটেলস ডিসকাশন করবো আমি আজকের এই ভিডিওতে। সো আপনারা যারা আমাদের চ্যানেলটা দেখছেন আপনাদেরকে অনেক বেশি ধন্যবাদ। আইএলটিএস দিয়ে কি আমি ইউকেতে যাবো নাকি MOI দিয়ে ইউকেতে যাবো? ভাইয়া একটা সময় ছিল যেটা দুই হাজার বিশ একুশ বাইশের দিকে যে ইউকেতে আসলে একটা জোয়ার চলেছে ভিসার। সো ওই সময় আসলে আপনি ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে পড়লেও পর আপনি যদি MOI দিয়ে অ্যাপ্লাই করতেন, ন্যাশনাল ইউনিভার্সিটি MOI দিয়ে অ্যাপ্লাই করার পর কিন্তু ধুমায়া ভিসা হয়েছে। প্রচুর স্টুডেন্ট ন্যাশনাল ইউনিভার্সিটিতে বাংলাতে পড়ার পরও সে কোনোভাবে MOI একটা ম্যানেজ করে সে ইউকেতে চলে গিয়েছে। সো একটা সময় আসলে একটা একটা কান্ট্রি আসলে ভিসা রেশিও ভালো থাকে। সো যখন ভিসা রেশিও ভালো থাকে তখন কিন্তু আসলে যে কোনো ফাইলে যে কোনো সময় ভিসা হয়ে যায়। এরকম অবাক হওয়ার কিছু নাই যে আসলে একটা যোগ্য স্টুডেন্ট অনেক সময় যে ভিসা পায় না, বাট একটা অযোগ্য স্টুডেন্ট কিন্তু অনেক সময় ভিসার রেশিও ভালো থাকার কারণে সে পার পেয়ে যেতে পারে। সো যেহেতু এখন ইউকে সহ অন্যান্য কান্ট্রিতে আসলে ভিসা রেশিওটা তুলনামূলক একটু কমে যাচ্ছে, তো সেক্ষেত্রে অবশ্যই আপনাকে একটু একটু সিনসিয়ারলি অ্যাপ্লাই করতে হবে। এবং যেহেতু আসলে আমরা আসলে যেভাবেই যা বলি আসলে এই এডুকেশনাল যে আমরা দেশের বাইরে একটা স্টুডেন্ট যাচ্ছে পড়াশোনা করার জন্য, আসলে এটা কিন্তু অনেক বড় একটা বিজনেস। টু বি অনেস্ট ভাই, এটা একটা বড় একটা বিজনেস, কারণ এবং এই বিজনেস আসলে কেউই কিন্তু আসলে লুজার না। যদি আপনার ভিসাটা হয় সেক্ষেত্রে কিন্তু আমিও গেইনার হচ্ছি, আপনিও গেইনার হচ্ছেন, ইউনিভার্সিটিও গেইনার হচ্ছে। যদি ভিসাটা না হয় সেক্ষেত্রে আপনিও লুজার, আমিও লুজার, ইউনিভার্সিটিও লুজার। কারণ কি আলটিমেটলি কিন্তু ইউকের ক্ষেত্রে যদি বলেন যে আসলে ইউনিভার্সিটির যে টিউশন ফি যারা ওরা পাচ্ছে এটা কিন্তু ওদের বড় রেভিনিউ জেনারেট করে ইউকেতে। সো তারা আসলে সবসময় স্টুডেন্টের একটা ফ্লো তারা বজায় রাখবে, বাট সেক্ষেত্রে কিন্তু রাইট now যেই সিনারিও সেক্ষেত্রে তারা আসলে জেনুইন স্টুডেন্ট যারা যারা আসলেই গিয়ে ওইখানে গিয়ে পড়াশোনা করবে, যাদের স্কিল ভালো তাদেরকেই তারা ভিসা দিচ্ছে। যারা আসলে খুব একটা ভালো স্কিলস না, যাদের আসলে ব্যাকগ্রাউন্ড ভালো না, বা যাদের ইন্টেনশন শুধুমাত্র পড়াশোনা করাটাই না, তাদের জন্য আসলে যখন রাইট now একটু কঠিন হয়ে যাচ্ছে। সো MOI দিয়ে কিন্তু ইউকের বিভিন্ন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করা যাচ্ছে।
যেমন ইউনিভার্সিটি অফ পোর্টসমাউথ রয়েছে, সাউথ ওয়েলস রয়েছে, অ্যাস্টন রয়েছে, লন্ডন মেট্রোপলিটন ইউনিভার্সিটি রয়েছে, হার্টফোর্ডশায়ার রয়েছে, দেন আপনার ব্যাঙ্গর ইউনিভার্সিটি রয়েছে, ইউসিএ রয়েছে। সো না হিউজ নাম্বার অফ স্টুডেন্ট যারা MOI দিয়ে কিন্তু, কার্ডিফ মেট্রোপলিটন ইউনিভার্সিটি রয়েছে যারা MOI দিয়ে কিন্তু স্টুডেন্টকে একসেপ্ট করে নিচ্ছে। সো MOI জিনিসটা কি? MOI হচ্ছে কি medium of instruction. That means কি আপনি আপনার লাস্ট ফাইভ ইয়ার্সের মধ্যে যদি আপনি আপনার ব্যাচেলারটা কমপ্লিট করে থাকেন কোনো একটা ইউনিভার্সিটি থেকে যেখানে আপনার কারিকুলামটা ইংলিশে ছিল, সেই ইউনিভার্সিটি যেমন North South, East West, BRAC, A I U B, I U B, Daffodil, Ahsanullah, U I U সহ বাংলাদেশের যত টপ র্যাঙ্কড প্রাইভেট ইউনিভার্সিটিগুলি রয়েছে তারা কিন্তু প্রত্যেকটা স্টুডেন্টকে তাদেরকে তার ব্যাচেলার কমপ্লিট করার পর তাকে একটা MOI সার্টিফিকেট দেয়। সেই MOI সার্টিফিকেটে লেখা থাকে কি যে তার এই ফুল কোর্স মডিউল যেটা ছিল পুরোটাই ইংলিশে ছিল। সো এই পারপাস আপনাকে একটা সার্টিফিকেট দেওয়া হয় যেটাকে বলে মিডিয়াম অফ ইনস্ট্রাকশন অথবা MOI. এবং এই MOI দিয়ে কিন্তু আপনি ইউকের বেশ কিছু ইউনিভার্সিটিতে আপনি অ্যাপ্লাই করতে পারছেন as a alternative of I E L T S. So এই IELTS যেই ওয়েভারটা আপনি MOI দিয়ে পাচ্ছেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে শিওর থাকতে হবে যে আপনার ইংলিশ প্রফিসিয়েন্সিটা তুলনামূলক ভালো রয়েছে এবং আপনি যদি IELTS দিতেন তাহলেও আপনার IELTS এর স্কোরটা আসতো six point five no band less than six অথবা six no band less than five point five. So যেহেতু আপনি MOI দিয়ে অ্যাপ্লাই করবেন সেক্ষেত্রে আপনাকে আপনার English speaking plus English listening পাওয়ারটা আপনাকে খুব বেশি ভালো থাকতে হবে আপনার। কারণ যেহেতু এখন ইউকেভিআই ইন্টারভিউ হচ্ছে প্লাস ইউনিভার্সিটিতে প্রিকেস ইন্টারভিউ হচ্ছে, সো এই দুইটা ইন্টারভিউ আপনাকে পাশ করার জন্য কিন্তু অবশ্যই আপনার এই দুই জায়গায় দক্ষতা থাকতে হবে। আপনার ইন্টারভিউয়ার আপনাকে যেই কোশ্চেনটা করছে সেই কোশ্চেনের অ্যান্সার যদি আপনি প্রপারলি না দিতে পারেন বা আপনি এই কোশ্চেনটাই যদি ঠিকমতো বুঝতে না পারেন তখন কিন্তু আপনার কাছ থেকে এক্সপেক্টেড একটা অ্যান্সার আসে না। ব্যাচেলার যাওয়া একটা স্টুডেন্টের কাছ থেকে একটা ভিসা অফিসার যেই ধরনের অ্যান্সার এক্সপেক্ট করে, একটা মাস্টার্সের স্টুডেন্টের কাছ থেকে কিন্তু তার থেকে বেটার অ্যান্সার এক্সপেক্ট করে এবং যেই স্টুডেন্ট আসলে রিসার্চে যেতে চাচ্ছে তার কাছ থেকে কিন্তু আরও বেটার একটা অ্যান্সার এক্সপেক্ট করে একটা ভিসা অফিসার। তো সেই অ্যান্সারটা, সেই এক্সপেক্টেড অ্যান্সারটা আপনাকে দিতে হলে কিন্তু আপনার স্পিকিং কোয়ালিটি, আপনার লিসেনিং কোয়ালিটি কিন্তু একটা টপ টু the পয়েন্টে থাকতে হবে। তা না হলে কিন্তু আপনি আসলে আপনার ভিসা অফিসারকে কনভিন্স করতে পারবেন না আপনাকে ভিসা দেওয়ার ক্ষেত্রে। সো MOI দিয়ে আপনারা অ্যাপ্লাই করতে পারেন, কোনো প্রবলেম নেই, বাট আপনার এই দুই জায়গায় যদি স্কিল থাকে তাহলে আপনি MOI দিয়ে অ্যাপ্লাই করেন। তা না হলে ভাই আপনি নর্থ সাউথ থেকে পড়াশোনা করেছেন নাকি আপনি ইস্ট ওয়েস্ট থেকে পড়াশোনা করেছেন, আপনি বাংলাদেশের টপ প্রাইভেট ইউনিভার্সিটি থেকে বা টপ পাবলিক ইউনিভার্সিটি থেকে পড়ালেখা করার পরেও যদি আপনার এই দুই জায়গায় যদি ঘাটতি থাকে সেক্ষেত্রে আপনি MOI দিয়ে অ্যাপ্লাই করলে পর আপনার জন্য কিন্তু ভিসাটা আনা রাইট now খুবই ডিফিকাল্ট, কারণ এই ইন্টারভিউগুলি কিন্তু হচ্ছে।
সো আপনি আইএলটিএস বলেন বা ইএলএলটি বলেন বা ডুওলিঙ্গো বলেন বা পিটিই যেটাই দিয়ে আপনি অ্যাপ্লাই করেন না কেন, এবং অথবা আপনি যদি MOI দিয়েও অ্যাপ্লাই করেন, আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যেন আপনার এই দুই জায়গায় স্কিলটা ভালো থাকে। না হলে কিন্তু আপনাকে ভালো একটা অ্যামাউন্ট অফ মানি আপনাকে লস করতে হবে, অলমোস্ট প্রায় সেটা হতে পারে এক থেকে দেড় লক্ষ টাকা পর্যন্ত। কারণ অনেক স্টুডেন্ট যারা রয়েছেন তারা কিন্তু অনেক সময় রয়েছে যে তারা একটা ফাইন্যান্সিয়াল সাপোর্ট নিয়ে থাকেন বিভিন্ন ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনের কাছ থেকে, সেক্ষেত্রে কিন্তু একটা আপনার বড় নাম্বার অফ মানি কিন্তু আপনাকে লস করতে হয়। পাশাপাশি কিন্তু ভিসা ফি যেটা চারশো নব্বই পাউন্ড রয়েছে এবং আপনার মেডিকেল টেস্ট, টিবি টেস্ট, সেখানে কিন্তু অলমোস্ট প্রায় আট হাজার টাকার মতো আপনার খরচ হচ্ছে। সো এই টাকাগুলি কিন্তু পুরোটাই নন রিফান্ডেবল। সো আপনি এই টাকাটা আসলে লস না করতে চাইলে পরে এবং আপনি যদি চান যে আপনার ভিসা প্রসেসিংটা স্মুথলি হয়, সেক্ষেত্রে অবশ্যই আপনি কিন্তু আপনার এই দুইটা ব্যাপারে আপনি অবশ্যই সজাগ থাকতে হবে। এবং আমরা এতটুকু বিলিভ করি যে আসলে আমাদের যে ইন্টারভিউ টিম রয়েছে, যারা আসলে আপনাকে আপনার প্রিকেস ইন্টারভিউ প্লাস আপনার ভিসা ইন্টারভিউর দেওয়ার ক্ষেত্রে তারা আপনাকে রেগুলার বেসিসে প্র্যাকটিস করাচ্ছে, আপনাকে মক টেস্ট নিচ্ছে, আপনার জন্য টেইলর কোশ্চেন অ্যান্সার রেডি করে দিচ্ছে, আপনি কোথা থেকে রিসার্চ করবেন, আপনার ইউনিভার্সিটির র্যাঙ্কিংটা আপনি কীভাবে বের করবেন, আপনার কোর্স মডিউলগুলি আপনি কীভাবে বলা উচিত, এবং আপনার why you choose U K, why you choose not other countries, why you choose this university, why not other universities, এবং আপনার ফাইন্যান্সিয়াল প্ল্যানিংটা কীরকম হবে, এ টু জেড আপনাকে ইন্টারভিউর জন্য কিন্তু আমাদের এক্সপার্ট ইন্টারভিউ টিম আপনাকে হেল্প করবে। বাট তাদের পক্ষে কিন্তু কোনোভাবেই পসিবল না আপনাকে তিন মাসের মধ্যে তিন মাসের মধ্যে আপনাকে ইংলিশে জাহাজ বানিয়ে দেওয়া। সো তারা আপনাকে হেল্প করবে কীভাবে, যে আপনার যদি ইংলিশ প্রফিসিয়েন্সি ভালো হয়, আপনার যদি লিসনিং পাওয়ার ভালো হয়, সেক্ষেত্রে আপনি কত সুন্দর করে আপনি আপনার অ্যান্সারটা দিবেন আপনার ভিসা অফিসারকে, সেক্ষেত্রে তারা তাকে আপনাকে গাইড করবে। সো আমাদের কিন্তু বিভিন্ন প্যাকেজ রয়েছে আমাদের স্টুডেন্টদের জন্য যারা আসলে ইন্টারভিউ প্রিপারেশন নিতে যাচ্ছেন। সো আপনি চাইলে পরে আমাদের টিমের সাথে যোগাযোগ করতে কিন্তু আপনারা সেই জায়গা থেকে আপনি আমাদের সাপোর্ট নিতে পারেন, তারা কিন্তু আপনাকে সুন্দর করে সাপোর্ট দিবে। সো আপনারা যারা ইউকেতে অ্যাপ্লাই করতে যাচ্ছেন, যে এজেন্সির মাধ্যমে আপনি অ্যাপ্লাই করেন না কেন, যে ইউনিভার্সিটি দিয়ে যে ইউনিভার্সিটি MOI দিয়ে আপনি অ্যাপ্লাই করেন না কেন, অবশ্যই খেয়াল রাখবেন আপনার স্পিকিং প্লাস লিসেনিং এই স্কিলটা যেন ভালো হয়ে থাকে। তা না হলে কিন্তু বড় অ্যামাউন্ট অফ মানি আপনাকে লস করার সুযোগ থাকে। এবং সেই ক্ষেত্রে কিন্তু আপনি যদি চান যে Tripploy-এর মাধ্যমে কাজ করবেন, Tripploy-এর এক্সপার্ট টিম তারা ইন্টারভিউর জন্য আপনাকে প্রিপারেশন নিতে হেল্প করবে। আপনার ইউকেপে ইন্টারভিউ প্লাস প্রিক্যাস ইন্টারভিউর জন্য আপনাকে কিন্তু টেইলর অ্যান্সার রেডি করে কিন্তু আপনাকে হেল্প করে। সো ইনশাআল্লাহ দেখা হচ্ছে, আপনারা যদি Tripploy-এর সাথে কাজ করেন ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আর কিছু ইনফরমেশন নিয়ে আপনাদের সামনে আসবো। Thank you so much.